আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরাফার ময়দান থেকে আপনাদেরকে জাবালে নূর ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই সেই পাহাড় যে উপরে আমি এখন উঠে আছি, আপনাদেরকে একদম কাছ থেকে জাবালে রহমত দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
Anlamıyorum ki kızlar buraya çıktı da niye buraya geri iniyorlar?
এই সেই জাবালে রহমত একদম কাছে চলে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা।
Ben onu anlamıyorum. Burada görmüyorlar mı bunu? Bunu görmüyorlar mı abi?
যারা দেখছেন এবং যারা দেখেননি অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে অন্যকে দেখানোর ইনশাআল্লাহ চেষ্টা করবেন। একদম কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই সেই জাবালে রহমত যে চূড়া, উপর থেকে আপনাদেরকে হাজারো কষ্ট করে এসেছি দেখানোর জন্য। এখানে উর্দুতে লেখা আছে, ইংলিশে লেখা আছে এবং পাশাপাশি বাংলাতে একটা হাদিস লেখা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ পাহাড় অথবা এ পাহাড়ে নির্মিত পিলারের আশপাশের স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান।